এইটা হচ্ছে নর, দেখেন একেবারে পুরান জাতের বাবু কবুতর, গোল মাথা গোল শেপের কবুতর, দেখছেন? যারা চিনবেন তারা তো আলহামদুলিল্লাহ চিনবেনই, ঠিক আছে? তো আমার কাছে বাবু কবুতর অনেক ছিল, তো এই কারণে আমি কবুতরটা ছেড়ে দিলাম, নাহলে রাখতাম আমার কাছে। ভালো মন্দ সুস্থ অসুস্থর ব্যাপার হইতেছে আল্লাহ, এটার যদি ডিম না জমে সেটার দায়ভার আমি নিতে রাজি আছি। কি কারণে রাজি আছি? কারণ এই জিনিসটা আমি সেল করতেছি, এটা দিয়ে আমি কিছু লাখ টাকা লাভ করতেছি। তো লাভ করার ক্ষেত্রে এটা দিয়ে যদি কোনো ঝামেলা হয় বা কোনো প্রবলেম হয় সেটার দায়ভার আমি নিব, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. প্রতি সপ্তাহের মতো আজকেও একটা সেল পোস্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনার শনিবার, আমরা আগের অনেক ভিডিওতে বলে আসছি যে প্রতি শনিবার একটা করে সেল পোস্ট দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই কবুতর চায়। তো আজকের এই ভিডিওতে কিছু কবুতর আমি আপনাদের সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এখানে মোট পাঁচ পিস কবুতর আছে, আপনারা দেখতেছেন। অনলি একটা নর, অনেক পুরানা সাপচিলা কবুতর। তো এটার সাথে একটা মাদি আছে, আর বাদ বাকিগুলো সবই হইতেছে সিঙ্গেল মাদি কবুতর। তো এখানে নাপ্তা মাদি আছে, একটা কালো আপনার সরি একটা নাপ্তা মাদি আছে, ফিফটি ব্যাটামের একটা কবুতর আছে, আর একটা আছে কালো চিলা টাইপের কবুতর, ঠিক আছে? তো আপনারা আশা করি এই কবুতরগুলা খুবই ভালো আর কি পারফরমেন্স এগুলো দিয়ে পাবেন। অনেকে আমার কাছে পাল্লার লাইনের কবুতর শুধু সন্ধান করেন যারা, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। তো নেক্সট কবুতরগুলো আমরা দেখাই আপনাদের সবাইকে। তো এই ভিডিও প্রথম শুরু করতেছি আমরা এই যে এই কবুতরটা দিয়ে। এইটা হইতেছে একটা ফিটকি ব্যাটামের মাদি কবুতর, ঠিক আছে? একেবারে হাংটার কবুতর, কবুতরের চোখের লাইন দেখছেন। আসলে এগুলো কালেকশন করতে কিন্তু আমারও খুব কষ্ট হয়, ঠিক আছে? খুব সহজে যে আমি এগুলো কালেক্ট করে ফেলাই বা খুব সহজে যে পাই এরকমটা না, ঠিক আছে? কবুতর দেখছেন, কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আসলে আমি দশটা দেখে এক একটা নেই, তো এই কারণে আমি সবসময় চাই কোয়ালিটি সম্পন্ন জিনিস নিতে। আর আমার প্রতি আপনাদের সবারই আস্থা থাকে সবসময় যে আমি একটা ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের যেসব কবুতরগুলো নিয়ে আসছি অধিকাংশ কবুতরগুলাই সুপার হিট কবুতর, হ্যাঁ। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এটা হইতাছে একটা মাদি ফিটকি ব্যাটামের, খুবই সুন্দর একটা কবুতরও, যথেষ্ট পরিমাণ হেলদি একটা কবুতর। পা দেখছেন পুরো ফুল পাকা পায়ের একটা কবুতর, যথেষ্ট পরিমাণ হেলদি, শেপ ডাউন শেপের কবুতর। তো অবশ্যই জানায় এই কবুতরটা কেমন লাগছে, কমেন্ট করেন। যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে। আপনাদের সুবিধার্থে অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে রাখবো ইনশাআল্লাহ। এখন যে কবুতরটা আমি আপনাদের দেখাইতে যেতেছি এটা হইতেছে আমার অত্যন্ত একটা ফেভারিট কবুতর, মূলত নাপ্তা কবুতর। আপনারা জানেন যে সবসময় আমি নাপ্তা কবুতরের কালেকশন আমার বাসায় সবসময় রাখি। তবে আমি আমার বাসায় নাপ্তার ভালো ভালো মাদির কালেকশন রাখতে পারছি, নর পাই না মন মতো, এটা সত্য কথা। তো সবাই নর আর কি অ্যাভেলেবেল পায় সব জাতের, কিন্তু আমি নর পাইতাছি না, এগুলো আমার একটা প্রবলেম। তো নাপ্তা কবুতর নিয়ে বলার কিছু নাই।
পাল্লা লাইনের কবুতর বা রেজাল্ট করার কবুতর মানেই হইতাছে নাপ্তা কবুতর। আপনার অনেক অনেক কবুতর আছে যেগুলো রেজাল্ট করে, সবুজ গলা, জিরা গলা, আরও অনেক অনেক আদার্স আদার্স কবুতর, কালারিং জাত জগতের কবুতর রেজাল্ট করে, সেটা ঠিক আছে, কিন্তু নাপ্তা সব থেকে অন্যতম একটা কবুতর। এটা একটা মাদি কবুতর, নাপ্তা মাদি কবুতরের চোখ দেখছেন পুরো ভয়ঙ্কর। আর সব থেকে ভালো লাগে একটা জিনিস, সেটা হলো কাজল চোখের ম্যাক্সিমাম নাপ্তাগুলা হয়, ম্যাক্সিমাম নাপ্তাগুলা কাজল চোখের হয়। তো এটা একটা আমার বাসার আর কি কালেকশনের কবুতর, মাদি কবুতর। আমি এটার সাথে আমি আমার বাসার একটা কবুতর দেখাইতেছি, নাপ্তা কবুতর। দেখলে আপনারা মনে করবেন দুইটা বোন। এই যে আপনারা যে কবুতর দুইটা দেখতেছেন স্ক্রিনে, এই দুইটা কবুতরই আমার এই যে ডান পাশেরটা হইতেছে আমার বাসার মাদি, আর বাম পাশেরটা হইতেছে এই যে নতুন কালেকশন। ডান পাশের কবুতরটা কিন্তু সেম সেম কালার ছিল এটার মতো, আমরা আমরা যেটা সেল পোস্টে দিতেছি সেম হুবহু কালারটা ছিল। আমার এই মাদিটা মল্টিংয়ে আইসা আর একটু বয়স হয়েছে, যার কারণে কবুতরটা পরিবর্তন আসছে, এরকম লাল বার ওই ওটার মতো এটারও কিন্তু ছিল। ওরা দেখলে আর কি আমার মনে হয়েছে পুরানা মাদিটা আর কি, পুরানা মাদিটা আমি দেখছি এরকম মনে হইতেছে। কিন্তু কবুতরটা আমার একেবারে আর কি আমার বাসায় হয়তো বা ছয় সাত মাস ধরে আছে, আপনার একটু সিনিয়র হয়েছে, যার কারণে কবুতরটা একটু দেখতে আর একটু সুন্দর আসছে আমারটা। আর এটা এখনো আর কি কেবল দশক আর কি পাট্টা কবুতর, তো দু এক দশকে এটা এটার কালার আসতে পারে আশা করা যায়। কিন্তু কবুতর দুইটাই কিন্তু একই প্যাটার্নের কবুতর। এখান থেকে যে কোনো একটা যদি নর হইতো আমার জন্য একেবারে লাকি ছিল, ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু করার নেই, দুইটাই মাদি কবুতর। তো ওইটা ডান পাশেরটা হইতেছে আমার অনেক পুরানা কবুতর, পুরানা কালেকশন, আর এই বাম পাশেরটা হইতেছে নতুন কালেকশন। নতুনটা আমি সেল করতে চাইতেছি, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। তবে মা নর কবুতর হলে কবুতরটা আমি রেখা দিয়ে দিতাম হান্ড্রেড পার্সেন্ট। এই কয়েকদিন প্রায় তিন চার দিন যাবত একটানা বৃষ্টি আছে, আপনারা জানেন যে মোটামুটি বৃষ্টি অনেকটাই আসছে, আর হয়তো এটা শেষের দিকের বৃষ্টি, যার কারণে বৃষ্টি অনেকটা বেশি। আমাদের কবুতর কিন্তু এই কয়দিন আমি একটানা ভিজেছি, একদিন বা এক সেকেন্ডের জন্য মিস করি নাই। কিন্তু আমি খাঁচার মুখও খুলে খোলা রাখছি, ওরা ইচ্ছা মতো ভিজছে আসছে যাইছে ওদের ইচ্ছা মতো, কারণ কবুতর যত গোসল করবে ততটাই কিন্তু সুস্থতা আর কি লাভ করবে, যতটুকু আমি জানি। তো আজান দিতেছে, ভিডিওটা আজানের পরে আমরা কন্টিনিউ করতেছি। তো অবশেষে আমরা ছাদে আসছি কবুতরগুলা উড়ানোর জন্য। আজকে মূলত কিছু কবুতরের গল্প শোনাবো, সেটা হইতাছে প্রথমে শুরু করতেছি এটারে দিয়া, এই যে মামারে দিয়া। ও আজকে কয়েকদিন যাবত আমার বাসায় লেগে গেছে, ঠিক আছে, কিন্তু ও আমার নিচে যায় না, ও উপরেই থাকে। হ্যাঁ, আর এখান থেকে আমার একটা মাদি মিসিং হয়েছে, সবজির মাদি, এই যে এই নটটার মাদি মিসিং হয়ে গেছে গত তিন চার দিন আগে বৃষ্টির সময়। তো আমি আর পাত্তা নিতে পারিনি বেশি একটরে। তো সবাই কি অবস্থা তোমাদের আজকে? কয়েকদিন যাবত তোমরা উড়ো না, কেমন লাগতেছে কও? আজকে রেস্ট তোমাদের ভঙ্গ করে দিব আমি, দাঁড়াও। তো ধরার আগে আগে কিছু কবুতর উড়াল দিছে, আর কিছু কবুতর বাকি আছে। যাও সবাই দাও উড়াল। তোমরা কি ইনভিটেশন কার্ড দিয়ে বলতে বোঝা উড়ো? তোমরা যাও।
এই সবজি উড়াল দিছ সেই আনপিট পাখি, ওমা কিন্তু চাকলার লগে উড়ে, কি আজব ব্যাপার, চাকলার সাথে দিয়ে উড়তেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে চাকলার সাথে দেখছেন কি পাকা অবস্থা, এই অবস্থায় উড়তেছে। এই মিয়া নামো তুমি, নাহলে তো এদিক ওদিক মাইর খাইবা, তোরা তো বদনাম হইব আমার। যে কবুতর আমার কাছ থেকে মাইর খায় আরেক জায়গায় পড়ে, সেই কবুতরের লেগে আমি অনেক লজ্জিত বোধ করি, কিন্তু বোবা প্রাণী পড়তেই পারে। দেখেন কিভাবে কিভাবে উড়তেছে, দেখছেন? এই পাখি তো পড়ে যাওয়ার কথা কবুতরটা আমার, সবজি কবুতরটা, দেখছেন পাখির কি অবস্থা? ওই দেখেন নিচ দিয়ে দৌড় দিল। এই পাখি কিভাবে উড়তেছে, হ্যাঁ এটা দাঁড়াইবো। আমার কবুতর দুইটা ভাগ হয়ে গেছে, সবজি কবুতর ওদিকে যায় আর দেখলাম না, সবজিটা পাখা আনফিট কই পড়ে গেল জানি না, দেখা গেল না, বিল্ডিংয়ের নিচে গেছে আর দেখি না। এটা একটা বাঘ, আর ওই যে আর একটা বাঘ। তো এগুলো নিয়ে আমার কোনো আফসোস নেই। সবজি কবুতরে কই যায় বললো, হ্যাঁ তো ওই দেখছেন পাখ আনফিট কবুতরটা উঠে গেল, আমি কিন্তু আর উড়াই নাই, উড়াইতে চাই নাই। ও দেখছে এইগুলার উড়াল দিছে, ও সাথে সাথে উড়াল দিয়ে দিছে, ব্যাড লাক। তো দেখি কবুতরটা আসে কিনা, ওয়েট করতে হবে আর কি করার আছে। তো যতটুকু বুঝি, যা যতটুকু জানি, কবুতরটা যদি হয় চলে যেতে পারে, নাহলে আইসা বললো আইসা পড়তে পারে। আর এই যে কালো কবুতরটা দেখতেছেন, এটা একেবারে রিসেন্ট ছাড়ছি, এর সাথে আজকে সাত আট দিন বা দশ দিন হয়ে গেছে, বাইরে বাইরে ঘোরাঘুরি করতেছে। ও এখন বাসা চিনে গেছে, ও ভালো করে লেগে গেছে বাসায়, যাক গুড বয়। একেবারে ভূতের মতোই কবুতরটা আমার। যাক একটা বামে দেখছেন অবস্থা, এখন তো মাথা খারাপ হয়ে যাবো বসার জন্য। ও মা বিল্ডিংয়ে বসো কে তুমি, নিচে নামো মিয়া, বাম কাছে রেখা বিল্ডিংয়ে যাস, এটা কোনো কথা হইলো? ও ঠেক লইছো, যা লইছো ভালো হইছে। তো যাক কবুতর তো দেখতেই পারতেছেন ছিড়া ছাড়া উঠতেছে সব, এই বৃষ্টির মধ্যে কি একটা অবস্থা। এখন আজকে একটু রোদ উঠছে দেখে আমি একটু ভিডিও শান্তি করতে শান্তি পেতেছি ভিডিও কইরা। হ্যাঁ তো ওই দেখেন কীভাবে চাকলা ভাঙা ভাঙা যেতেছে। ভাঙা যাওয়ার কারণ আছে, এখানে আমার একেবারে কিছু নতুন ছোট ছোট বাচ্চা আছে, তো এইগুলোর কারণে ভাঙতেছে চাকলাটা। আগের যারা বুড়া কবুতর আছে, সিনিয়র কবুতর, তারা কিন্তু ঠিকঠাক আছে। তো যাক অনেক কথা হয়েছে, আমরা এখন একটু নিচে যাই, কারণ নিচে অসম্পূর্ণ ভিডিওটা আমরা সম্পূর্ণ করতে হবে। তো আমরা কবুতর উড়ে আবার নিচে আসলাম। এখন মূলত এখানে তিনটা কবুতর আছে, একটা পেয়ার কবুতর। আসলে আমি অনেক কবুতর দেখাই সবসময়, তবে কিছু কিছু কবুতর থাকে যেগুলো আমার অনেক পছন্দের হয়ে থাকে। আমি চাই সবসময় ভালো কবুতরগুলো কালেক্ট করে নিয়ে এসে আমি আপনাদের মাঝে ভিডিও করে দিই, কিন্তু আসলে মানুষ যেটা চায় সবসময় সেটা হয় না। আর আমি সবসময় যদি ভালো জিনিস না পাই বা আমার কাছে পছন্দ যদি না হয় সেটা আমি আনি না, ঠিক আছে? আমি আমার নিজের মতো করে পছন্দ করি, আমি একটা জিনিস আর কি পালবো এরকমভাবে পছন্দ করি আরেকজনের জন্য। নাহলে দেখা গেছে আমি যেটা আর কি চাই সেটা আরেকজন যদি না পায়, কবুতর দিয়ে তো সবাই চায় যে একটু ভালো কিছু পাই বা ভালো কিছু আশা করে। কবুতরের থেকে তো মানুষ কোটি কোটি টাকা আশা করে না, পরে একটু ভালো রেজাল্ট দিব, বাসায় একটু পাল্লা করলে আসবো, একটু ভালো ফ্লাইং দিব, জাত খানদান ভালো হবে, এইগুলোই আর কিছু না। তো মোটামুটি যেগুলো কবুতর আনছি মোটামুটি সবগুলোই ভালো। তো তার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগার মতো একটা কবুতর আমি দেখাই, একটা মাদি কবুতর।
এই যে মাদিটা খুব খুব চালাক একটা কবুতর। আর এই কবুতরটা আপনার এই যে এসপিএলসি ক্লাবের কবুতর, এটা কোন এরিয়ার আমি জানি না, যার কাছ থেকে নিয়েছি তারা জিজ্ঞাসা করছি, সেও বলতে পারে না। বলতেছে এটা নাকি ছোটোবেলায় তার আর কি এরিয়া আসছে, পরে সে ধরছে কোনোভাবে, তার বাসায় এখন লেগে গেছে। খুব ভালো আর কি, ভালো, ওর বাচ্চা কাচ্চা খুব ভালো, সবই ঠিক আছে আর কি, ঠিক আছে। তো কবুতরটা জাতের, যার কারণে আমার কালেকশন চোখে পড়লো, আমি এই কারণে কালেকশন নিলাম। এটা মাদি কবুতর, দেখেন মাদিটা আমার অনেক ভালো লাগছে, আমি দেখাই কবুতরটা দেখেন। ওর চোখে হয়তো বা একটা কবুতরে মাত্র ঠোকর দিছে, যার কারণে পাপড়িটা একটু ঝুলায় রাখছে ও। এখানে কিছু পাগলা কবুতর ছিল, মাদিদের মধ্যে অনেক পাগলা পাগলা কবুতর থাকে। তো এইগুলো হইতেছে ভাই সবুজ গলা কবুতর, ঠিক আছে। অনেকে কালো গলা বলে, কারণ এই এই সাইডটা একটু কালো অতিরিক্ত এই কারণে, কিন্তু জেনুইনলি সবুজ গলা কবুতর। পিঠের ছাপ দেখছেন কত সুন্দর, হ্যাঁ এ দেখেন কত সুন্দর কালার কবুতরের। তো অ্যাকুরেট একটা কবুতর। এ দেখেন মাদি মাদি কবুতর, এটার সাথে আমি একটা নরও দিতেছি আপনাদের, আমি জাস্ট আগে মাদি কবুতরটা দেখাই। তো এই লেজগুলো খুব সুন্দর লাগে উড়লে, ফুটা থাকে এক কথায়। তো এটা ছিল মাদি, আমি নটটা দেখাইতাছি। তো নটটা হইতাছে আপনার একেবারে নব্বই দশকের কবুতর বা তার থেকেও সিনিয়র কবুতর আর কি, পুরানা কবুতর যেটা বলে। এটার সাথে জোড়াটা পেয়ারটা মিলাইলে আশা করি খুব ভালো আপনারা আর কি এটা থেকে একটা ভালো ফল আশা করতে পারবেন ইনশাল্লাহ। এটা নর, ঠিক আছে, এটা হইতেছে নর কবুতরটা। এইবার আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আগে কবুতরটা দেখাই। হ্যাঁ, এই যে কবুতরটা দেখে আপনারা অনেকেই ভাবতে পারেন যে কবুতরটা অনেক সিনিয়র কবুতর, ডিম বাচ্চা জমবে কি না। আমি একটা কথা বলি, আমি যেভাবে কবুতর দিই বা যেভাবে ভিডিওতে ডিক্লিয়ারেশন দিই যে একটা কবুতর এটার আর কি অতীত কি ছিল, পাঁচ বছর আগে কি ছিল, দুই বছর আগে কি ছিল, এটাকে আমি জানি জানি না। তো এটার ডিম বাচ্চা করছে কিনা আমি জানি না। আমি যার কাছ থেকে নিয়ে আসি, যেখান থেকে কালেক্ট করি, আমি কিন্তু এই সুযোগ নাই যে ভাই ডিম বাচ্চা কি ওকে আছে কিনা, এটা যদি আমি বলি সে আমার উপর হাসবো, তাই আমি আপনি কথা বলেন। আসলে বিষয়টা কি, কবুতর আমরা যেগুলো কালেকশন করি এগুলো আমরা আর কি ডিম বাচ্চা চিন্তা করে করি না, কিন্তু তারপরও আমি আমার কথা বলি, এটা ভালো মন্দ সুস্থ অসুস্থর ব্যাপার হইতেছে আল্লাহর। এটা যদি ডিম না জমে সেটার দায়ভার আমি নিতে রাজি আছি। কি কারণে রাজি আছি? কারণ এই জিনিসটা আমি সেল করতেছি, এটা দিয়ে আমি কিছু লাখ টাকা লাভ করতেছি। তো লাভ করার ক্ষেত্রে এটা দিয়ে যদি কোনো ঝামেলা হয় বা কোনো প্রবলেম হয় সেটার দায়ভার আমি নিব, সমস্যা নেই। নাহলে এটা হারাম হয়ে যাবে যদি আমি এটা আর কি অস্বীকার করি বা আপনার কাছে বিক্রি করতে, এবার আপনারটা আপনি বুঝেন, এটা একেবারে সরাসরি হারাম হয়ে যাবে। তো কথা হইতেছে যদি ডিম না জমে সেই ক্ষেত্রে আমি আপনাদের একটা ব্যবস্থা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এর আগে যারা যারা আমার কাছ থেকে সুবিধা পাইছেন তারা অবশ্যই অবশ্যই জানেন, কারণ সবাই তো আর এই ব্যাপারটা জানেন না, আর সব কবুতরের সমস্যা হয় না, দু একটা বাই চান্স হয়। তবে আমি যতটুকু জানি এই কবুতরটা পারফেক্ট আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে কবুতর আছে, ডিম বাচ্চা করা। কারণ এটা এমন এক লোক আমারে দিছে, বলছে আপনি নিজে পালেন। তারপর আমি কয়েকদিন বাসায় রাখছিলাম, চিন্তা করলাম আমি তো নিজের কবুতর অনেক সেল করে দিতেছি, আর খুব শীঘ্রই আমার এই জায়গাটা ধরবে, পরিবর্তন করতে হবে, কবুতর কমায় ফেলাই দেবো। এই কারণে আমি চিবাই চিবাই কবুতর রাখতেছি সব, এটা তো মেইন কথা। তো ওরে আমি চিন্তা করলাম তাকে ওরে আমি দিয়ে দিই, ঠিক আছে। তো যেই পাবেন আশা করি খুব ভালো একটা এটা থেকে রেসপন্স পাবেন। আমি পেয়ারটা একসাথে একটু দেখাই আপনাদের, আপনারা দেখেন।
এই হইতাছে কবুতর, দুইটা কবুতরই খুব হারামি। মাদিটা মাথা নিচু করে রয়েছে, দাঁড়াও বাড়ি দাও। হ্যাঁ, এইটা আছে কবুতর, দেখছেন তো? জোড়াটা যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, পাল্লা লাইনের জন্য বেস্ট কোয়ালিটি, আশা করি খুব ভালো আর কি পারফরমেন্স এই কবুতর থেকে আপনারা পাবেন। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হইতাছে zero one six four zero seven three zero two seven nine. এইগুলো হইতাছে এক পেয়ার বাবু কবুতর, বাবু জাতের কবুতর। মাদিটা আমি আপনাদের দেখাইছিলাম কিছুদিন আগের একটা ভিডিও সেল পোস্টে। তো এই মাদিটা সহ এই নটটা সহ আমার এক বড় ভাই নিছে মূলত। তো এটা পেয়ার আমি কইরা দিছি ওনারে, উনি বলছে ভাই পেয়ারটা একটু কইরা দেন আমারে। তো আমি জোড়াটা দিয়ে দিছি, খুব শীঘ্রই ওনারে আমি ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। বৃষ্টির কারণে কয়েকদিন কয়েকটা ডেলিভারি দিতে পারি নাই, তো কালকে একটা ডেলিভারি দিতে যায় যান বের হয়ে গেছে আমার এক বড় ভাইয়ের ডেলিভারি, তাও দিছি অনেক কষ্টে। তো এইটা হচ্ছে নর, দেখেন একেবারে পুরান জাতের বাবু কবুতর, গোল মাথা গোল শেপের কবুতর, দেখছেন? যারা চিনবেন তারা তো আলহামদুলিল্লাহ চিনবেনই, ঠিক আছে? তো আমার কাছে বাবু কবুতর অনেক ছিল, তো এই কারণে আমি কবুতরটা ছেড়ে দিলাম, নাহলে রাখতাম আমার কাছে। আর এই হইতাছে মাদিটা, এটা নতুন জেনারেশনের কবুতর, তবে অনেক ভালো কবুতর এই কবুতরটা, ঠিক আছে? তো আশা করতেছি এই জোড়াটা দিয়ে উনি ভালো আর কি একটা কিছু বাচ্চা কাচ্চা করলে আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আর এই কবুতরগুলো যে ভাই নিছে আমার কাছ থেকে তার জন্য, যাতে ভালো কিছু ফলন করতে পারে। তো আমি সর্বশেষ এক পিস কবুতর আপনাদের জন্য রাখছি। এই কবুতরটা খুবই হান্টার একটা কবুতর আর খুব রেয়ার কবুতর। এর আগে বলি, এই যে কবুতরটা দেখতেছেন উপরের নর কবুতরটা, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো। এই যে নর কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার বয়স চার বছর। ও গত লকডাউনে জন্ম হয়েছে। আমি একজনকে দিয়ে রাখছিলাম, বিশাল হিস্টোরি সেটা আমি না বলি। তো একজনকে দিয়ে রাখছিলাম, তার কাছ থেকে বাচ্চাটা আর কি আমি আবার আরেক ছোট ভাইরে দিছিলাম। ওই ছোট ভাই গত সপ্তাহখানিক আগে আমার দিয়ে গেছে। এই পর্যন্ত কোনোদিন ও আকাশের মুখ দেখে নাই। তা আমি আইনা আমার বাসায় পাক দিয়ে দিছি, উড়বে। ওর বাবাটা আমার বাসার অনেক শ্রেষ্ঠ একটা কবুতর ছিল, প্রায় আমার বাসার দশ বছর পুরানো একটা কবুতর ছিল ওর বাবা। ওর বাবারে আমি আর কি বিক্রি করছিলাম আপনার কি বলে ওটারে, মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জে এক ভাইয়ের কাছে সেল করছিলাম, দিঘির পার না দিঘির মোড় বলে ওই জায়গায়। তো ওর স্মৃতি হিসাবে এই কবুতরটা আমার কাছে আছে। এইসবের বাচ্চা আপনার বুলেট, বুলেট বুঝেন, রাস্তা আকাশ দিয়ে যখন উড়ে আর কি, এটা মনে করি আপনি দেখলে মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট এটা রেসারের কবুতরের বাচ্চা, আসলে না, এটা গিরিবাজ জাতের কবুতর আর কি। উড়ার স্টাইল হইব রেসারের মতো, খালি একদিকে টানবো শুধু পেয়ার দুরা, এটা আর কি ওদের একটা বৈশিষ্ট্য। আর ওর ওর কোনো বাচ্চা আমি নেই নাই, ওরা আমরা উড়াবো। তো যদি কমপ্লিটলি থাকে তারপরে আল্লাহ যদি বাঁচায় সিজনের পরে ওরা আমরা আবার বাচ্চা করবো ওরে দিয়া, ঠিক আছে? এই আর কি। তো এগুলা জাতের কবুতর, এগুলা রাইখা দেওয়াটা আর কি আমি মনে করি বসায় খাওয়াইলেও কোনো লস নেই, ঠিক আছে? তো কথা না বাড়ায় আমি কবুতরটা দেখেন, সর্বশেষ এই কবুতরটা দেখাই আমরা এই ভিডিওটা আজকে এন্ড করব, কেননা মোটামুটি ভিডিওটা আজকে একটু লং হয়েছে, কারণ আমরা সেল পোস্টের ভিডিও তো লং করি না, আপনাদের দেখাই না। তো আজকে মোটামুটি অনেক আপডেট দিছি। এই দেখেন কবুতর, এই কবুতরটা যে যে না কেউ আপনারা অনায়াসে বাচ্চা আর কি সরি আর কি বাসায় নিয়ে লাগাইতে পারবেন, কারণ এটা দশকের টোকা কবুতর, নিউ পাট্টা কবুতর, ঠিক আছে? চোখ দেখছেন, এই দেখেন নিউ পাট্টা কবুতর। এইগুলা কিন্তু ভাই খুব রেয়ার কবুতর, খুবই রেয়ার একটা কবুতর এইগুলা, এই জাতগুলো আপনারা জানেন যে যার কাছে আছে সে ছাড়ে না, আবার যার কাছে নেই সে খুঁজে, এই হলো বিষয়। হ্যাঁ, তো এটা একটা মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর। আমি কবুতরটা দেখাই সেইটা, এই দেখেন কবুতরটা, কবুতরটা দেখছেন? এগুলা খালি ভাই আর কি উড়ার উড়ার সুযোগ খুঁজে, শুধু উড়ার সুযোগ খুঁজে, আর কিছুই না, খাঁচা থেকে বের হয়ে যেতে চেতেছে। তো আমরা ভিডিওটা আজকে অনেকটা লং করছি, অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা। হ্যাঁ, তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।